অনিয়ন্ত্রিত জীবনযাপন ও নানাবিধ কারণে অনেকেরই খাবার খেলে বুক জ্বলে, পেট ফাঁপা, হজমে গণ্ডগোল সহ বিভিন্ন সমস্যা দেখা দেয়। সহজ প্রতিকার অনেকে খুঁজে পান না, আবার বেশি ওষুধ খেয়ে স্বাস্থ্যের বারোটা বাজিয়ে ফেলেন। আজকের ভিডিওতে এমন কিছু ঘরোয়া খাবার সম্পর্কে জানাবো যা খেলে গ্যাস, অ্যাসিডিটি, বুক জ্বালার সমস্যা দ্রুতই দূর হয়ে যাবে। মূলত পেটে অতিরিক্ত অ্যাসিডের কারণে অ্যাসিডিটি হয়। এর ফলে বারবার ঢেকুর ওঠে, পেট ফাঁপে এবং বুক জ্বালা ভাব অনুভূত হয়। ঘন ঘন মশলাদার খাবার খাওয়া, রাতের খাবার বাদ দেওয়া, অত্যধিক মানসিক চাপ, নিয়মিত অ্যালকোহল পান এবং ব্যায়ামের অভাবসহ অনিয়মিত খাদ্যাভ্যাসের কারণে অ্যাসিডিটি হয়। তবে সহজ ঘরোয়া প্রতিকারের মাধ্যমে আপনি অ্যাসিডিটি থেকে মুক্তি পেতে পারেন। খালি পেটে অ্যাসিডিটি হলে ঘরোয়া প্রতিকার যেমন দুধ, আমলা, ডাবের পানিতে ভরসা রাখতে পারেন। বদহজম বা মশলাদার খাবার খাওয়ার কারণে অ্যাসিডিটি হলে চায়ের মতো প্রতিকারগুলো সবচেয়ে ভালো কাজ করে। এবার জানিয়ে দিচ্ছি অ্যাসিডিটি দূর করতে কি কি খাবেন। মৌরি ভেজানো পানি। খাবার খাওয়ার পর যদি আপনি গ্যাস ও বুক জ্বালা অনুভব করা শুরু করেন তাহলে সঙ্গে সঙ্গে মৌরি ভেজানো পানি খেয়ে ফেলুন। ভালো হজমের জন্য অনেকেই খাবার খাওয়ার পর মৌরি চিবিয়ে খান। মৌরি পেট ঠান্ডা রাখে এবং অ্যাসিডিটি কমায়। জিরা পানি। জিরাকে গ্যাস ও অ্যাসিডিটির জন্য খুবই উপকারী বলে মনে করা হয়। এতে থাকা প্রাকৃতিক তেল লালা গ্রন্থিগুলোকে উদ্দীপ্ত করে এবং হজমের উন্নতি করে। এক গ্লাস পানিতে 1 চা চামচ জিরা মিশিয়ে ফুটিয়ে নিন। পানি ফুটিয়ে উঠলে তা ফিল্টার করে খেয়ে নিন, এতে তাৎক্ষণিক আরাম পাবেন। আদা। আদা অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল গুণে ভরপুর। আদা আপনাকে গ্যাস ও অ্যাসিডিটি সমস্যা থেকে মুক্তি দেবে। আদা ছোট ছোট টুকরো করে কেটে খান, এতে বুকের জ্বালা ভাব থেকে তাৎক্ষণিক মুক্তি পেয়ে যাবেন। বাটার মিল্ক। অ্যাসিডিটির সমস্যায় বাটার মিল্ক খেতে পারেন। বাটার মিল্ক শীতল পানীয়, যা কেবল পেটের অতিরিক্ত অ্যাসিডকে নিরপেক্ষ করে না, বরং পেটকেও শান্ত করে। এটি খাবারের পর খেলে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া থাকার কারণে হজমেও সাহায্য করে, যা অন্ত্রের স্বাস্থ্যের জন্য ভালো। বাটার মিল্কের ল্যাকটিক অ্যাসিড হজমের উন্নতি ঘটায়। আপনি যদি ঘন ঘন অ্যাসিড আক্রমণের ঝুঁকিতে থাকেন তবে প্রতিদিন খাবারের পরে এক গ্লাস বাটার মিল্ক খান, উপকার পাবেন।
আমলকি। আমলকি নিঃসন্দেহে গ্যাস, অ্যাসিডিটি ও বদহজম সহ পেট সংক্রান্ত যাবতীয় সমস্যার জন্য সবচেয়ে জনপ্রিয়, অত্যন্ত কার্যকর ঘরোয়া প্রতিকারগুলোর মধ্যে এটি একটি। পুষ্টির পাওয়ার হাউস হিসেবে পরিচিত আমলকি। আমলকি ডায়াবেটিস রোগীদের জন্য একটি ভালো প্রতিষেধক। হজম ক্ষমতা বাড়াতে এবং অ্যাসিডিটি কমাতে আমলকি খেয়ে দেখুন। ভিটামিন সি সমৃদ্ধ হওয়ায় এটি সিস্টেম থেকে টক্সিন পরিষ্কার করতে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করতে সহায়তা করে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের টিপস? এরপর স্বাস্থ্য ও রূপচর্চা বিষয়ক কোন বিষয়ে টিপস জানতে চান তা মন্তব্য করে জানান। আমাদের হিল লাইফ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে কার্যকরী টিপস সম্পর্কে জানতে বেল বাটনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। সুস্থ থাকুন, সুস্থ রাখুন।